নেক্সটে কি বলছে? তিনটি মৌলিক সংখ্যার প্রথম দুইটি সংখ্যার গুণফল একানব্বই। এই যে তিনটি মৌলিক সংখ্যার প্রথম দুইটার গুণফল হচ্ছে একানব্বই, শেষ দুইটার গুণফল হচ্ছে তেতাল্লিশ। এখানে তেতাল্লিশ না, এটা হবে একশো তেতাল্লিশ, কারেকশন করে নেবেন প্লিজ। এটা তেতাল্লিশ না, এটা হবে একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ। তিনটি ক্রমিক, তিনটি ক্রমিক না, তিনটি মৌলিক সংখ্যার প্রথম দুইটার গুণফল হচ্ছে একানব্বই, শেষ দুইটার গুণফল হচ্ছে একশো তেতাল্লিশ, সংখ্যা তিনটি কত? এটা কিন্তু কোনো লিখিত প্রশ্ন না, এটা জাস্ট এমসিকিউ এর প্রশ্ন, এটা লিখিত কোনো সমাধান নাই, ঠিক আছে? এখানে আপনার অপশন টেস্ট করতে হবে। অপশনে কিন্তু তাহলে তিনটা মৌলিক সংখ্যা দেওয়া আছে, দেখতে হবে প্রথম দুইটা গুণ করে একানব্বই হয় কিনা, শেষ দুইটা গুণ করে একশো তেতাল্লিশ হয় কিনা। এই যে সাত আর তেরো গুণ করলে হয় সাত তেরোতে একানব্বই মিলে গেছে। এই এগারো আর তেরো গুণ করে দেখেন, এগারো আর তেরো গুণ করে তিন এগারো তেত্রিশের তিন হাতে তিন, এগারো এগারো তিন চোদ্দ, একশো তেতাল্লিশ। তার মানে প্রথম দুইটার গুণফল আসছে একানব্বই, শেষ দুইটার গুণফল আসছে একশো তেতাল্লিশ। তাহলে আমার প্রথম অপশন হচ্ছে উত্তর। ক্লিয়ার? প্রথম অপশন সাত তেরো এগারো। এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই সাত তেরো এগারো এটা কেমন হয়ে গেল না, সাত এগারো তেরো হওয়ার কথা ছিল না? এমন তো বলে নাই যে পর পর তিনটা মৌলিক সংখ্যা, এই কথা বলে নাই, কিন্তু বলছে তিনটা মৌলিক সংখ্যা। যদি পর পর তিনটা মৌলিক সংখ্যা বলতো তাহলে আপনি এই প্রশ্ন তুলতে পারতেন যে ভাই এইভাবে অপশন দেওয়া কেন, অপশন তো থাকার কথা এরকম। এরকম থাকলে তো এই দুটার গুণফল সাতাত্তর, কিন্তু প্রথম দুটার গুণফল তো একানব্বই হওয়ার কথা, বুঝছেন? এখানে কিন্তু বলে নাই পর পর তিনটা মৌলিক, পর পর তিনটা মৌলিক বললে এরকম না লিখলে সমস্যা হতো, কিন্তু এখানে বলছে তিনটা মৌলিক সংখ্যা, সেই তিনটা মৌলিক সংখ্যার প্রথমে মাঝে শেষে কে থাকবে এটা বলা নেই। এটা হচ্ছে অঙ্কের কন্ডিশন অনুসারে বুঝে নিতে হবে। আমার কথা কি বুঝছেন?